Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে অনেকটাই বেজে গেছে, বাজে হচ্ছে দাঁড়াও সাড়ে দশটা বেজে গেছে। তো ছেলেকে স্কুল টুল দিয়ে এসে দিয়ে এলাম আর কি। নো যাই গাড়িতে, আমি যাই সাইকেলে, একই। তো দিয়ে এসে বসলাম হচ্ছে, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিচ ওপরে এলাম, চেঞ্জ করবো আর ভিডিও ভাবলাম ভিডিওটা শুরু করি। আজকে একটা জিনিস আসছে, সেই জন্যই ভাবলাম আজকে ভিডিওটা অন্তত করি। তো কালকেও করব, আর কি আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করব, করে যাব হচ্ছে নিচে। তো এই লিপস্টিকটা কিনেছি আজকে, কালারটা কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে এই কালারটা, না খুব মানে সুন্দর লাগে, নিউড কালার টাইপের, মানে কালারটা খুব ফোটে। তো যাই হোক, আমার এই কালারটা খুব ভালো লাগে। আমার দেয়ালের কালার হয়ে গেছে, দেখো আমার যে দেয়ালটা, ওই দেয়ালের কালার হয়ে গেছে। তো যাই হোক, আমার কালারটা বেশ ভালোই লাগে। আর এটা আরেকটা ডার্ক কালারও আছে, তো সেটাও খুব ভালো, মানে কি বলবো গ্লসি লুক করে। তো যাই হোক, চলো ড্রেস টেস চেঞ্জ করি, চেঞ্জ করে নিচে যাই। চল নিচে যাই। এ গাজর কে খাচ্ছে লে? এটা কে গাজর খাচ্ছে? ও বাবা, আরে বাবালে। হুম, ও ভেঙে ছোট হয়ে গেছে। হ্যাঁ, ওই গোল গোল ডুমো ডুমো কাটুন মোচার।
এই তো এরম করবি।
হ্যাঁ, কই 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 রে, কই রে, কই জিলিপি কই,
জিলিপি সে খাইয়ে ওই কামড়ে কুমড়ে গুঁড়ো করে নাবায় আমি।
কই রে জিলিপি কই রে? তো নিচে চলে এসেছি। নিচে এসে হচ্ছে ভাত চাপিয়ে চাপিয়ে দিয়েছি। মা ওদিকে আর কি তরকারিগুলো কেটে দিচ্ছে। আর এখানে হচ্ছে আমি এখন চিংড়ি মাছ ভেজে নেবো, কারণ করবো হচ্ছে মোচা চিংড়ি। তো মোচাটা আমি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম। কেটে রাখলে আর কি মানে জলে হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলে, হলুদ জলে ভিজিয়ে রাখলে আর কি মোচার যে কষটা সেটা বেরিয়ে যায়। তো এখানে চিংড়ি মাছ ভেজে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই তোমার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তোমার দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। তারপরে কিছুক্ষণ পরে দেবো হচ্ছে পেঁয়াজ।
মানে আমি এইভাবেই করে থাকি আর কি। পেঁয়াজ দিই, বেশি কিছু দিই না, আর আদা জিরে বাটা, আর আর কিছু দিই না এতে তোমার কী বলে মোচাতে। তো চলো ঢেকে ঢেকে আলুটা সেদ্ধ করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ ভাতটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাতটা সেদ্ধ বলছি, ভাতটা ফুটে গেছে। তো ভাতটা আর কি ঢাকনাটা নামিয়ে দিলাম, নাহলে জল পড়ছিলো। তো এই দেখো এখানে মা পেঁয়াজ কেটে দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর লঙ্কা আস্ত দিই, কারণ হচ্ছে ছেলে যেহেতু ঝাল কম খায়, তো সে কারণে লাস্টে একটা দুটো ডলে দেবো আর কি, মোটামুটি ঝাল হবে তাহলেই হবে। আর এখানে হচ্ছে আদা জিরে আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে ভালো করে এবার হচ্ছে কষিয়ে নিচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার চিংড়ি মাছটা ভেজে, চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে তোমার মোচাটা সেদ্ধ করে রাখাই আছে সেটা দিয়ে দেবো। তো এই দেখো মশলা আলুর তরকারিটা আর কি কষে যাওয়ার পরে সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের রান্না। মানে আরেকটা জিনিস হবে তোমার, হবে হচ্ছে শুক্তো। শুক্তোটা করব, মানে একটু অনুষ্ঠান মানে বাড়ির স্টাইলে করার চেষ্টা করব আর কি, যেমন করে করে।
হ্যালো ফ্রেন্ডস, এখন রান্না করছি। তো এখানে হচ্ছে মোচা হচ্ছে, তোমাদের সাথে শেয়ারই করছি মোচার রেসিপিটা। এখানে মোচা হচ্ছে, আর এখানে করছি হচ্ছে শুক্তো করবো। তাই এখানে তোমার উচ্ছে আর বরবটিটা ভাজি, সব আলাদা আলাদা একটু ভেজে নেব। আর এখানে হচ্ছে ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে আছে এই যে কাঁচকলা আর মিষ্টি আলু ভাজবো এটা। এখানে আছে হচ্ছে সজনে ডাঁটা আর গাজর, এটাও মানে গাজরটা ভাজবো, সজনে ডাঁটা অতটা ভাজবো। আর এখানে আছে আলু আর বেগুন, বেগুনটা ভাজবো। তো চলো রান্না বান্নাটা সারি, ছেলের আসার টাইমও হয়ে গেছে, একটা বাজতে এলো, এখন একটা মানে বারোটা আটচল্লিশ বাজে। তো চলো তাড়াতাড়ি করে রান্না সারি, কারণ ও আসলে ওকে আবার স্নান করানো খাওয়ানো আছে। চলো রান্না করে নিই। এই রান্না বান্না কমপ্লিট, ভাতটা সব মোচা সব হয়ে গেছে। এখানে শুক্তোটা আর একটুখানি হবে, নামিয়ে দেবো। লাস্টে একটু হচ্ছে পাউডার দুধ গুলে দিয়েছি। আর এখানে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, এখানে বাসন টাসন সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। পুরো রান্নাঘর টিপটপ একদম। এখানে শুধু শুক্তোটা হচ্ছে, আর ওই গামলায় হচ্ছে হাতা খুন্তি ওগুলো রেখেছি, শুক্তোটা ওর মধ্যে রাখবো। আর এই যে পুরো একদম পরিষ্কার। এখানে বড় বাসনগুলো ধুয়ে এর মধ্যে রাখা আছে, গুছাতে হবে। ব্যাস সব টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন যাবো হচ্ছে ছাদে, মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম সেগুলো কাচতে। চলো জামা কাপড়গুলো মেলে আসি। ও ব্যাগ করে নিয়ে তারপর আসছে।
কপাল আমার। আচ্ছা ঘুমাচ্ছিস?
তো দেখতে পেলে যে ছেলে চলে এসছে। তো গাড়ির হর্ন শুনে আর কি আমি গেছিলাম ভিডিওটা ইয়েটা করতে, সামনে দেখতে ওই গাড়ি কি তাহলে মাকে পাঠাবো। তো ওই গাড়িই ছিল, মানে ওর স্কুলের গাড়িই ছিল। তো যাওয়ার পরে দেখি মা যাচ্ছে, তাই জন্য আমি আর নিচে যাইনি, তো তোমার উপর থেকেই আর কি ভিডিওটা করছিলাম। তো যাই হোক, তোমার ছেলে দেখতেই পেলে যে ওর মানে ঘুমিয়ে পড়েছে আসার সময় গাড়িতে। তো প্রথম প্রথম যাচ্ছে তো, তো ওই জন্য আর কি, মানে ওর বেশি দিন হয়নি গাড়ি দিয়েছি আমি, এই তোমার এক দেড় মাস মা দু মাস দু মাস মতন হয়েছে, দু মাস রানিং আর কি, দু মাস রানিং। তো সেই জন্যে আর যা গরম পড়েছে না, আর ও প্রচণ্ড জেদ করে, সেই জন্যে আর কি গাড়িটা দেওয়া। আর যা গরম পড়েছে, ওই যে ঠেসাঠেসি করে অটোর মধ্যে যাওয়া বা হে ইয়ে করে যাওয়া প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। আর ও যা প্রচণ্ড জেদ করে রাস্তার মধ্যে, মানে ওর জেদ তো মানে চরম পরিমাণের জেদ, মানে যেটা জেদ করবে সঙ্গে সঙ্গে ওকে দিতেই হবে। মানে ওকে আসার সময়, আগে যখন আমি গাড়ি করে মানে অটোয় বা এই লাইনে যেতাম আর কি, অটো টোটোয়, তখন ওকে আমার আসার সময় ইয়ে দিতেই হতো, মানে শীতকালটুকুনিতে আসার সময় যে কোনো একটা কিছু কিনে দিতেই হবে খাবার। তো রোজ রোজ তো বাইরের খাবার দেওয়াটা সম্ভব নয় বা দেওয়াটা উচিতও নয়, তো সেই জন্যে না পেরে এই হচ্ছে তোমার দিয়ে দিয়েছি হচ্ছে গাড়ি, যে যা গরমটাও পড়েছে ভালো মতন, তো যা গাড়ি করেই যা। তো ওর বাবার সাথে আর কি কথা বলে নিচ্ছি, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা বলে নিয়ে বলেছি যে এইভাবে হবে না, যে গরম পড়েছে এক তো নিয়ে যাওয়া মুশকিল, তার তোমার ছেলের যা আর কি মানে কী বলবো জেদ, পেরে উঠবো না আমি, রাস্তার মধ্যে প্রচণ্ড জেদ করে, না না দিলেই আর কি কী মানে মা ইয়ে করা, খামচানো, ইয়ে করানো, রাগ দেখানো, চেঁচানো, কান্নাকাটি, আমার না এই রাস্তায় এমন করলে একদম ভালো লাগে না, নিজের যেন মান সম্মানে লাগে, সেই জন্য মানে এমন যদি করে। আর এমনিও যে আমি দিতে চাই না বাইরের কিছু জিনিস, আমি বাচ্চাদের একটু দিতেই মানে পছ অপছন্দই করি, তো সেই জন্য আর কি না পেরে গাড়িতে, গাড়িতে আসলে তো আর কোনো জেদ বা কিছু সেটা করতে পারবে না, তো সেই জন্যে গাড়িতে দিয়ে দিয়েছি। তো আর সে আর আজকে উঠেছিল হচ্ছে খুবই সকাল সকাল উঠেছিল, তো সেই জন্য আর কি গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো যদি সকাল সকাল না উঠতো, টাইমটা টাইমে টাইমেই উঠতো, তাহলে আর কি হতো না, মানে ঘুমটা হতো না আর কি, মানে ঘুমোতো না। তো যাই হোক, আজকে ঘুমিয়ে পড়েছে, মানে রাতে মানে দুপুরে তো ঘুমোবেই না, আর যদিও বা ঘুমোয় প্রচণ্ড জ্বালাবে, মানে ওকে বকে ধরে তারপরে হচ্ছে মানে চেপে জোরে জোর করে আর কি ঘুমটা পাড়াতে হবে যদি না ঘুমায়। তা চলো, অনেকগুলো জামা কাপড়ই ছিল, গল্প করতে করতে তোমাদের সাথে মেলে দিলাম। তো তো ছাদ থেকে জামা কাপড় মেলে আসার সময় আর কি ফোন এসেছিলো ডেলিভারি ম্যানের, যে যে জিনিসটা আপনাদের অর্ডার করা হয়েছিল সেই জিনিসটা চলে আসছে। তো কী জিনিস সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো হচ্ছে এসি অর্ডার করা হয়েছিল। তো যেই হারে গরম পড়েছে সেই জন্যে আর কি এসিটা অর্ডার করা হয়েছে। মানে যা গরম পড়েছে, এখনই যা গরম, আর আরও তো দিন পড়ে রইলো, মানে এই গরমেই থাকা যাচ্ছে না, বাকি দিনে কী করে থাকবো। তো সেই জন্যেই আর কি এসিটা অর্ডার করা হলো। তো কারণ বিশেষ করে কি বলো তো, রাত্রির বেলা আর মানে দুপুর টাইমটা খেয়ে দিয়ে যাওয়ার পরে দুপুর টাইমটা, এই দুটো টাইমই তো মেনলি এখন শোয়া বা রেস্ট করার টাইম। তো বিশেষ করে রাতের টাইমটা একটু ঘুমটা ভালো করে যদি না হয় তাহলে কী করে হয় বলো। তো সেই জন্যেই আর কি তোমার এসিটা লাগানো। মানে আমাদের এই যে ওপরের ঘরটা না, যেটা আমার আমার ঘর আর কি, তো সেই ঘরটা প্রচণ্ড হারে গরম হয়, মানে ভেতরে ঢুকলে একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো সেই জন্যে আর কি। আর তোমরা ভাবছো যে ওরা কেন খুলে খালে দিচ্ছে, এখনই কি ইনস্টল করবে কি বা না, না ওরা ইনস্টল করবে না, ওরা হচ্ছে তোমার জিনিসটা চেক করিয়ে দিচ্ছে যে কোনো জিনিস আছে কি বা কোনো ডিসপুট আছে কি, তোমরা দেখে নাও, আমরা থাকাকালীনই, মানে ডেলিভারি ম্যান যারা তারা থাকাকালীনই তোমরা দেখে নাও জিনিসটা, যে কোনো রকম ডিসপুট বা ক্র্যাচ বলো, ভাঙা বলো, ড্যামেজ বলো, কোনো রকম কিছু আছে কি, যা থাকুক সামনাসামনি বলে ওরা তখনই নিয়ে যাবে আর কি। তো সেই জন্যে আর কি সবটাই দেখিয়ে দিচ্ছে। এবার প্রথমে ওই আউটডোরের যেটা থাকে ওইটা দেখিয়ে দিলে, এবার ইনডোরের জিনিসটা দেখাচ্ছে। তো চলো, এই জিনিসটা আজকে কেনা হয়েছে, মানে কেনা অর্ডার তো করা হয়েছে অনেক দিন আগে, আজকে আর কি জিনিসটা এসছে। তো বেশ আর কি, মানে এবার হচ্ছে গরমে আরাম করে একটু থাকা যাবে অন্তত রাত্রির টাইমটুকুনি। তো চলো, ওরা দেখে টেখে দিল, তো এবার হচ্ছে ঢুকে রাখছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট।